চব্বিশ ঘন্টা আগেই খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, সংবাদ গোপন রেখেছিল তারেক রহমান।
বেগম খালেদা জিয়া উনি আর নেই, মৃত্যুবরণ করেছেন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন।
এদিকে গত চব্বিশ ঘন্টা গোপন ছিল খালেদা জিয়ার মূল সংবাদ, অবশেষে এখন সবকিছু প্রকাশ হয়। তারেক রহমান দেশে আসছে, এইমাত্র বিমানবন্দরে অবতরণ করেন। এই নিয়ে সারা দেশেই তোলপাড় পরিস্থিতি।
খালেদা জিয়ার এই অবস্থায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে নানান রহস্য দানা বাঁধছে, জনমনে নানান প্রশ্ন উদ্বেগ হচ্ছে যে সালাউদ্দিন কি করছেন, তার ভূমিকা কি। আপনারা জানেন যে রাজনীতি থেকে তারেক রহমান মাইনাস হয়ে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট। অনেক কারণে মাইনাস হয়ে যাচ্ছে, ভারতের ফাঁদে পড়েছে।
নিরাপত্তা ঝুঁকি কি তারেক রহমানকে দেশে ফিরতে বাধা কি কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিতে পারছে?
আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক, সেটি আজকে প্রমাণিত।
তিনি নেই, তিনি মারা গেছেন। এমন পরিস্থিতিতে সরকার যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে অতি নিরাপত্তা বলয় আরো শক্ত করে, তখন স্বাভাবিকভাবে অনেক পক্ষের, এমনকি খালেদা জিয়া।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ আপডেট জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। যাচ্ছি রাব্বির কাছে। রাব্বি, খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে কি আপডেট আপনার কাছে এই মুহূর্তে আছে? গতকাল আমরা জানি তার ব্যক্তিগত চিকিৎসক একটা ব্রিফিং দিয়েছেন, এর বাইরে কি কিছু জানবার সুযোগ হয়েছে কিনা?
না, আসলে এর বাইরে কোনো তথ্য কিন্তু জানবার সুযোগ নেই এবং অন্য কারো তথ্য কিন্তু আমরা বলতেও পারবো না, কারণ খুবই স্পর্শকাতর একটি বিষয় এবং যেই গুজব কিন্তু কয়েকদিন ধরে ছড়িয়েছিল সেটি সেটিকে যেন আর না ছড়ায় সেজন্য কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন ছাড়া অন্য কারো বক্তব্য যেন প্রচার না হয়। সবশেষ যে তথ্য যেটি আমরা দেখছিলাম, সহকর্মী আমার সহকর্মী যে রিপোর্টে বলছিল যে খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন এবং সেই সাথে আজকে লন্ডন থেকে একটি চিকিৎসক দল আসার কথা রয়েছে এবং সেই এবং সন্ধ্যায় চীন থেকে আরেকটি চিকিৎসক দল এই এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার জন্য আসার কথা রয়েছে। আমরা অপেক্ষায় আছি মেডিকেল বোর্ড কি পরামর্শ দেয়। মেডিকেল বোর্ডের পরামর্শে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা এবং সেটি নিয়ে যাওয়া হলে হওয়ার মতো কন্ডিশন আছে কিনা সেই সেইটি জানার জন্য কিন্তু আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। এবং আজকে যতদূর জানা গেছে মেডিকেল বোর্ডের একটি বৈঠক আছে, সেই বৈঠক থেকেই কিন্তু জানা যাবে যে আদত বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার সুযোগটি আছে কিনা। আর যেহেতু কালকে আমরা বলতে পারি যে যেহেতু চিকিৎসক কিন্তু বলেছেন যে তিনি চিকিৎসা নিতে পারছেন, সেক্ষেত্রে।